Happy anniversary Twinsoft. আসসালামু আলাইকুম, হ্যাঁ, আমি নন্দলাল দাস। আমি টুইনসফটের গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিং এর মেন্টর হিসেবে নিয়োজিত রয়েছি। ইনস্ট্রাক্টর হিসেবে দুই হাজার তেইশ থেকে আমার টুইনসফটের সাথে পথ চলা। দীর্ঘ এই যাত্রায় টুইনসফট থেকে শিখেছি আমি অনেক কিছু। আমাদের প্রিয় টুইনসফট ট্রেনিং ইনস্টিটিউট সাফল্যের ষোলো বছর পেরিয়ে সতেরো বছরে পদার্পণ করছে। টুইনসফটের এই সাফল্যের অগ্রযাত্রায় টুইনসফটের জন্য রইল অনেক অনেক শুভকামনা। টুইনসফটের হাত ধরে আমার আসলে ক্যারিয়ারের পথ চলা শুরু। আমি টুইনসফট ট্রেনিং থেকেই ওয়েব ডিজাইন এবং গ্রাফিক ডিজাইনের ট্রেনিং নিয়ে বর্তমানে আমি টুইনসফটেরই ইনস্ট্রাক্টর হিসেবে নিয়োজিত রয়েছি। সেখানেই আমি কর্মজীবন শুরু করতে সুযোগ পেয়েছি গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এবং অফিস প্রোগ্রাম মেন্টর হিসেবে। আমার সাফল্যময় ক্যারিয়ারের সহযোগী হওয়ায় টুইনসফটকে অনেক অনেক ধন্যবাদ। অনেক দূর এগিয়ে যাবে টুইনসফট, এই শুভকামনায় হ্যাপি অ্যানিভার্সারি টুইনসফট।